আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ব্লগে। তো আমরা একটা পার্কে ঘুরতে আসছি, সেই পার্কের একটা রিসোর্ট আছে, সেই রিসোর্টটা ম্যানেজার সাহেব আমাদেরকে ঘুরে দেখাবেন। তো এখন হচ্ছে আমরা রুমের প্রাইস দেখব। এসি রুম সতেরোশো পঞ্চাশ টাকা এবং নন এসি পনেরোশো টাকা। তো এই তো আমরা রুমে ঢুকে যাচ্ছি। তো রুমে কিন্তু এসি, একটা কাপল বেড আছে, দেন হচ্ছে একটা আলমারি আছে, ড্রেসিং একটা চেয়ার আছে, দেন একটা টিভি আছে। তো এই তো ওয়াশরুম, ওয়াশরুমটা কিন্তু মোটামুটি। আর যেহেতু সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা এর থেকে বেশি কিছু এক্সপেক্ট করা এটা কিন্তু ভুল হবে, কারণ যেহেতু প্রাইসই হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা রুমের। সো এই তো মোটামুটি আছে রুমটা। আর এখানে কিন্তু সবসময় জেনারেটর ব্যবস্থা আছে, বিদ্যুৎ চলে গেলে জেনারেটর ব্যবস্থা আছে বা আইপিএস। আর এটা হচ্ছে নন এসি রুম। তো নন এসি রুমটা মোটামুটি আছে, যেহেতু পনেরোশো টাকা, পনেরোশো টাকা কি আর চাই। তো এখানে কিন্তু এয়ার কুলার রয়েছে, একটা আলমারি রয়েছে, দেন হচ্ছে টিভি রয়েছে, ওয়াশরুম তো ডেফিনেটলি থাকবে। আর সামনের যে তাল গাছটা, এটা কিন্তু অসাধারণ লাগছিল। দেন হচ্ছে রিসোর্টের পাশে যে একটা মানে মাছের ইয়া আছে, এটাও কিন্তু অনেক সুন্দর ছিল, অনেকগুলো মাছ ছিল। আর আমি মাছগুলোকে কিন্তু মুড়ি খাওয়াচ্ছিলাম, আর সবগুলো মাছ কিন্তু তখন ভেসে উঠেছিল। তো এই তো, আর এটা কিন্তু মূলত একটা পার্ক, পার্ক প্লাস রিসোর্ট। তো এই তো সব মাছ কিন্তু অনেক সুন্দর করে খাচ্ছে মুড়িগুলো, প্রত্যেকটা মাছ কিন্তু ভেসে উঠেছে মুড়ি খাওয়ার জন্য। আর আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা কিনা নতুন অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইতোমধ্যে যারা আমার পরিবারের সদস্য হয়ে গিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য ভালোবাসা এবং শুভকামনা রইল। তো এই তো এখানে কিন্তু অনেকগুলো বানর ছিল, তারপর হচ্ছে কিউট কিউট কয়টা খরগোশ ছিল। খরগোশগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর এই যে বানরটা এত দুষ্টু করতেছিল, এত দুষ্টামি করতেছিল, কি বলবো বলার বাইরে, ও শুধু ডাকছিল। তো এই তো এখানে কিন্তু অনেকগুলো রাইড আছে বাচ্চাদের, বড়দের জন্য কিছু রাইড আছে, বাচ্চারা চাইলে এই রাইডগুলো শেয়ার করতে পারে, উঠতে পারে। তো এখন যেহেতু শীতকাল, অনেক ধরনের ফুল ফুটেছে। এই তো অনেক ধরনের ফুল ফুটেছিল, গোলাপ ফুল ছিল, গাঁদা ফুল ছিল, আরও অনেক ধরনের ফুল ছিল। তো পার্কটির নাম হচ্ছে ডানা পার্ক। এটা মূলত এখানকার যে পার্কের মালিক, মালিকের মেয়ের নাম হচ্ছে ডানা মণি, সেখান থেকে পার্কটির নাম রেখেছে হচ্ছে ডানা পার্ক। আর এখানে কিন্তু বড়দের জন্য বেশ কিছু সেলফি জোন আছে। আর এই তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা সেলফি জোন কিন্তু অনেক বেশি সুন্দর ছিল।
আপনারা চাইলে এক এক মানে ধরনের পোজ নিয়ে নিয়ে কিন্তু এক একটা সেলফি জোনে আপনারা সেলফি তুলতে পারেন। এখানে কিন্তু অনেকগুলো সেলফি জোন ছিল। তো এই তো তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আর সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।